সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনের পুরো সময় আছি আমি আফরিন মিম। কৃষিকে ভিত্তি করে এগিয়েছে সভ্যতা। সময়ের আবর্তন আর জনমানুষের চাহিদার বিপরীতে কৃষি উৎপাদনে ক্রমে এসেছে বৈচিত্র্য। তাই তো বৈশ্বিক উষ্ণতার চোখ রাঙানি উপেক্ষা করার সাহস সঞ্চয় করেছে মানুষ। ফিরছে সবুজ বিশ্বের দরজায়। কৃষি উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। বাংলাদেশের রাজধানী ঢাকার শেরেবাংলা নগরে অনুষ্ঠিত হয়ে গেল জাতীয় বৃক্ষমেলা দুই হাজার চব্বিশ। এবারে মেলার প্রতিপাদ্য ছিল বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ। মাসব্যাপী এ মেলায় ক্রেতারা আসেন দেশি বিদেশি নানা জাতের গাছ খুঁজে নিতে। পাশাপাশি এবারে বৃক্ষমেলায় বিশেষ আকর্ষণ ছিল নানা ধরনের বনসাই। দৃষ্টিনন্দন এসব বনসাইয়ের দাম ছিল লাখ টাকার উপরে। বিস্তারিত প্রতিবেদনে।
করে জাতীয় বৃক্ষ মেলার। আর যান্ত্রিক নগরীর বাসিন্দারা পান পছন্দসই গাছ কেনার সুযোগ। জাতীয় বৃক্ষ মেলা থেকে আফরিন মিম, সিএমজি বাংলা, ঢাকা। উত্তর পশ্চিম চীনের শায়ানশি প্রদেশ তাদের কৃষি, বাণিজ্য ও অর্থনৈতিক উন্নয়ন জোরদার করতে সাংহাই সহযোগিতা সংগঠন এসসিওর সদস্য দেশগুলোর সাথে উন্নয়নমূলক সহযোগিতা কার্যক্রম পরিচালনা করেছে। এসসিওর সহায়তায় শায়ানশিতে কৃষি প্রযুক্তি বিনিময় ও প্রশিক্ষণের জন্য একটি ডেমো বেস স্থাপন করা হয়েছে। এখানে আধুনিক পদ্ধতিতে বৃহৎ কৃষি তথ্য ভান্ডার ও কৃত্রিম বুদ্ধিমত্তার মতো প্রযুক্তিও ব্যবহার করা হচ্ছে।
শায়ানসির ইয়াংলিংয়ে দুই হাজার দুই সালে কৃষি প্রযুক্তি বিনিময় এবং প্রশিক্ষণের জন্য একটি প্রদর্শনী কেন্দ্র উন্মুক্ত করা হয়। শুষ্ক এলাকায় আধুনিক কৃষি উন্নয়নের জন্য বিগ ডেটা, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং অন্যান্য আধুনিক প্রযুক্তি ব্যবহার নিয়ে কাজ শুরু করে এই কেন্দ্রটি। ওয়াং ইয়াং ড্রাগন ফলের নার্সারির একজন ব্যবস্থাপক। তিনি দক্ষিণ চীনের হাইনান প্রদেশে ড্রাগন ফল উৎপাদন করতেন। দু হাজার আট সালে তিনি এই ফল উৎপাদন ও বিপণন ব্যবস্থা গড়ে তুলতে নিজ শহর ইয়াংলিংয়ে ফিরে আসেন।
上合组织成员国，像伊朗。
ইরান, পাকিস্তান এবং উজবেকিস্তানের মতো এসসিও সদস্য দেশগুলোর বিশেষজ্ঞরা ড্রাগন ফলের বাগানে আগ্রহী। তারা প্রতি মাসে আমাদের বাগানে আসেন গ্রিনহাউস নির্মাণ, সেচ ব্যবস্থা, গাছ লাগানোর পদ্ধতি এবং বীজ থেকে চারা উৎপাদন সম্পর্কে ধারণা বিনিময় করতে। আমরা North West Science and Technology University of Agriculture and ফরেস্ট্রির সঙ্গে সেচ ব্যবস্থার উন্নয়ন নিয়ে কাজ করছি।
প্রফেসর চাং চেংমাও চীনের অন্যতম শীর্ষ বিশ্ববিদ্যালয় North West Sci-Tech University of Agriculture and ফরেস্ট্রির একজন সিনিয়র গম বীজ বিশেষজ্ঞ। তিনি এবং তার দল দু হাজার সতেরো সাল থেকে কাজাকিস্তানে হাইব্রিড জাতের গম নিয়ে কাজ করছেন। চাং বলছেন, সাধারণত ভূমির উচ্চতা যত বেশি হবে, গম গাছের উচ্চতা তত কম হবে। তাই তারা ইয়াংলিং এবং উত্তর পশ্চিম চীনের সিনচিয়াং উভয় এলাকাতেই লম্বা চীনা গমের জাত নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছেন।
有有很大。
স্থানীয় চীনা গমের ফলন ও রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, তবে কাজাখ গম আরও ভালো মানের। উভয় জাতের গমেরই কিছু অনন্য বৈশিষ্ট্য আছে, তাই দুই দেশেই হাইব্রিড গম উৎপাদনের পরীক্ষা নিরীক্ষা চলছে। কাজাখস্তানের উর্বর জমি আছে, কিন্তু ফলন হতো কম। দুই দেশের কৃষি তথ্য বিনিময় শুরুর পর থেকে দেশটির ফলন ষাট শতাংশের মতো বেড়েছে।
Both types of wheat.
চীনের প্রথম জাতীয় কৃষি প্রযুক্তি প্রদর্শনী কেন্দ্র হিসেবে এসসিও সদস্য দেশগুলো সহ চল্লিশটি দেশের সাতশো জনেরও বেশি কৃষি বিশেষজ্ঞকে গত বছর প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। চীনের স্থানীয় কর্মকর্তারা বলছেন, চীন ও মধ্য এশিয়ার মধ্যে কৃষি ও অন্যান্য শিল্পে সহযোগিতা অব্যাহত থাকবে। Nazmul Haque Raiyan, C M G Bangla.
চীনের সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চলের কামদো শহরে একসময় বিশেষ এক জাতের ভেড়ার বিচরণ ছিল। তবে এক পর্যায়ে বংশবৃদ্ধির গতি কমে আসায় আওয়াং নামের ওই ভেড়ার বিচরণ বেশ কমে আসে। বলতে গেলে হারিয়ে যেতে বসে ভেড়ার জাতটি। তবে জিনগত প্রকৌশল প্রযুক্তি ব্যবহার করে কামদোর আওয়াং ভেড়ার সংখ্যা বাড়াতে পেরেছেন গবেষকরা। জিনগত পরিবর্তন ও ভ্রূণ প্রতিস্থাপন করে তারা তৈরি করেছেন আরও নতুন জাত। বিস্তারিত ফয়সাল আবদুল্লাহর প্রতিবেদনে।
দু হাজার পনেরো সালের আগেও সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চলের কামদো শহরে আওয়াং ভেড়া পালন করা হতো বিশেষ কোনো ব্যবস্থা ছাড়াই। প্রাকৃতিকভাবেই চলত লালন পালন ও প্রজনন। তবে এতে করে আওয়াং ভেড়ার সংখ্যা বাড়ছিল না, বরং দিন দিন কমছিল। আর তাই এই জাতটিকে আবার বড় আকারে ফিরিয়ে আনতে কামদো শহরের প্রশাসন নেয় একটি বৈজ্ঞানিক উদ্যোগ। খামারিদের গবেষণা সহায়তা ও সুষ্ঠু বিতরণ ব্যবস্থার মাধ্যমে অঞ্চলটিতে এখন উন্নত জাতের আওয়াং ভেড়ার সংখ্যা বৃদ্ধি করা সম্ভব হয়েছে। কামদোর ভ্রূণ প্রকৌশল প্রযুক্তি কেন্দ্রের গবেষকরা এই আওয়াং ভেড়ার ভ্রূণ প্রতিস্থাপনের কাজ করে চলেছেন। ভ্রূণ তৈরির পর তা হিমায়িতকরণ এবং প্রতিস্থাপনের মাধ্যমে নির্দিষ্ট বিরতিতে আগের চেয়েও বেশি আওয়াং ভেড়ার জন্ম নিশ্চিত করতে পারছেন তারা।
এখন পশুপালনের মূলে রয়েছে জিনগত উপকরণ। আমরা আওয়াং ভেড়ার জিনগত উন্নতির সম্ভাবনাকে কাজে লাগাতে চাই। তাই প্রজনন উৎস হিসেবে আওয়াং ভেড়ার মধ্য থেকে উন্নত জাতের মেষগুলোকেই বেছে নিই।
কামদোর আওয়াং কাউন্টি হল আওয়াং ভেড়ার প্রধান প্রজনন এলাকা। গবেষণার সুবাদে এখন উচ্চমানের আওয়াং ভেড়া পেয়ে এখানকার মেষপালকরাও বেশ খুশি।
আমাদের গ্রামে এক হাজারেরও বেশি আওয়াং ভেড়া আছে। এগুলো পালন করে আমরা সাম্প্রতিক বছরগুলোয় চারণ ফি থেকেও আয় করেছি। এতে স্থানীয়দের জীবনযাত্রার মান উন্নত হয়েছে।
উন্নত জাতের ভেড়াগুলো আকারে বড় হয়, এরা বাড়েও বেশ দ্রুত। এগুলো পালন করে ভালো মুনাফা আসছে বলে ভেড়াগুলো স্থানীয় পশুপালকদের পছন্দের তালিকায় উঠে এসেছে এক নম্বরে। আওয়াংয়ের প্রজনন কেন্দ্রগুলোতেও চালু হয়েছে ভেড়া প্রজননের নতুন মডেল। লালন পালন করার জন্য স্থানীয় পশুপালকদেরকে এখন জনপ্রতি একশোটি করে আওয়াং ভেড়া দেওয়া হচ্ছে। এর ফলে তাদের মাসিক আয় এখন ছাড়িয়ে গেছে পাঁচ হাজার ইউয়ান। এখন কামদো সিটিতে তিন লাখেরও বেশি আওয়াং ভেড়া রয়েছে। সুশৃঙ্খলভাবে বিতরণ, প্রজনন, প্রক্রিয়াকরণ ও কোল্ড চেইন লজিস্টিক্স মেনে একটি সমন্বিত শিল্প চেইন প্রতিষ্ঠা করার কারণেই এমনটা সম্ভব হয়েছে। Faisal Abdullah, C M G Bangla.
সোনালী বানর প্রকৃতির এক সুন্দর সন্তান। চীনের হুবেই প্রদেশের শ্যানংচিয়াং ফরেস্ট্রি জেলায় বাস করে সোনালী বানরের কয়েকটি দল। শ্যানংচিয়াং সংরক্ষিত বনাঞ্চলের অন্যতম প্রধান উল্লেখযোগ্য প্রাণী এই সোনালী বানর। চলুন শান্তা মারিয়ার প্রতিবেদনে দেখা যাক এই সোনালী বানরদের মজার কাণ্ড কারখানা।
সোনালি বানর হুবেই প্রদেশের সন্নংচিয়া ফরেস্ট্রি জেলা, পাহাড়ি অরণ্যভূমি। এখানে গাছে গাছে দোল খায় সোনালি বানরের দল। পরিবেশ সংরক্ষণমূলক কাজের ফলে এই অরণ্যে বাড়ছে সোনালি বানরের সংখ্যা। এই অরণ্যে এক হাজার ছশো আঠারোটি বানর রয়েছে। ওরা এগারোটি দলে বিভক্ত। পাঁচ বছর আগের জরিপে বানরের যে সংখ্যা ছিল, এখন তার চেয়ে একশো সাতচল্লিশটি বানর বেশি রয়েছে। এপ্রিল থেকে জুনের মধ্যে বানর বিষয়ে একটি জরিপ হয়। দেখা গেছে বানরদের বিচরণ ক্ষেত্র চারশো এক কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে। সন্নংচিয়া সংরক্ষিত বনাঞ্চলে জীববৈচিত্র্যের ফ্ল্যাগশিপ স্পিসিস হল গোল্ডেন মাঙ্কি। ষোলোশো মিটারের বেশি উচ্চতায় পাহাড়ি বনভূমিতে এরা বাস করে। ফুল, ফল, লতা পাতা ও গাছের বাকল এদের প্রধান খাদ্য। এই ন্যাশনাল পার্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাণী গোল্ডেন মাঙ্কি। পুরুষ সোনালি বানর আকারে মেয়ে বানরের চেয়ে অনেক বড় হয়। শিশু অবস্থায় গায়ের রং থাকে তামাটে, বড় হয়ে সোনালি রং ধারণ করে।
应用这个远红外感应的无人机来 对金丝猴离 群进行精确计数，这这是一 个这是第一次使用。
আমরা প্রথমবারের মতো infrared sensing drone ব্যবহার করেছি যেন গণনা সঠিক হয় এবং প্রতিটি সোনালি বানরকে গণনা করা যায়।
你看我们 现在屏幕上显示的 小 白点，就是我们统计的猴子个体。
উনিশশো নব্বইয়ের দশকে এই অরণ্যে মাত্র একশো চৌষট্টি বর্গ কিলোমিটার জুড়ে পাঁচশো একটি সোনালি বানর বাস করত। জীববৈচিত্র্য ও পরিবেশ সুরক্ষামূলক অক্লান্ত প্রচেষ্টার মাধ্যমে বানরের সংখ্যা বাড়ানো হয়েছে। দু হাজার পাঁচ সালে একশো উননব্বই বর্গ কিলোমিটার এলাকায় এক হাজার দুশো বিরাশিটি বানর ছিল। দু হাজার উনিশ সালে তিনশো চুয়ান্ন বর্গ কিলোমিটার এলাকায় এক হাজার চারশো একাত্তরটি বানর বাস করত। আর সাম্প্রতিক জরিপে তাদের সংখ্যা এখন এক হাজার ছশো আঠারো। চীনের পরিবেশ সংরক্ষণমূলক কাজ, গবেষক ও প্রকৃতি কর্মীদের নিরলস প্রচেষ্টায় বাড়ছে সোনালি বানরের সংখ্যা। সবুজ প্রকৃতির কোলে ফিরে আসছে প্রকৃতির এই সোনালি সন্তান। Shanta Maria, C M G Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।